Use of some appropriate preposition. Insist on অথবা আপন জেদ করা, ইন্টারেস্ট ইন আগ্রহী বা আগ্রহ, ইন্টিমেট উইথ ঘনিষ্ঠ, ইন্ট্রোডিউস টু পরিচয় করা, ইনভাইট টু নিমন্ত্রণ করা, ইনভলভ ইন লিপ্ত হওয়া, ইরিলিভেন্ট টু অপ্রাসঙ্গিক, ইরেসপেক্টিভ অফ নির্বিচারে, জিলাস অফ ঈর্ষান্বিত, জিয়ার অ্যাট ঠাট্টা করা, জয়েন টু অর উইথ সংযোগ করা, জট ডাউন দ্রুত লিখে রাখা, জাজ বাই বিচার করা, জুনিয়র টু বয়সে কম, কি টু চাবিকাঠি, কিন অন কৌতূহলী, কাইন্ড টু দয়ালু, নক অ্যাট সন্নিকটে, ল্যাক অফ অভাব, ল্যাম অফ অথবা ইন খোরা, ল্যামেন্ট ফর অথবা ওভার অনুতাপ করা, লাফ অ্যাট বিদ্রুপ করা, ল্যাভিস অফ অমিতব্যয়ী, লে বাই সঞ্চয় করা, লায়াবেল ফর দায়ী, লায়াবেল টু দায়ী, লাইকিং ফর রুচি, লিসেন টু মনোযোগ দিয়ে শোনা, লং ফর অথবা আফটার কামনা করা, লুক আফটার যত্ন নেয়া, লুক অ্যাট তাকানো, লুক ডাউন অন ঘৃণা করা, লুক ডাউন আপন নিন্দা করা, লুক ইনটু অনুসন্ধান করা, লুক ওভার পরীক্ষা করা, লুক ফরওয়ার্ড টু কোনো কিছুর প্রতীক্ষায় থাকা, লয়াল টু বিশ্বস্ত, মেড অফ তৈরি, মেক গুড অফ ক্ষতিপূরণ করা, মেরি টু বিবাহিত, ম্যাচ ফর তুলনীয়, ম্যাচ ফর তুলনীয়, মেডিটেট অন অথবা আপন গভীরভাবে চিন্তা করা, মিট উইথ সম্মুখীন হওয়া, মার্জ উইথ মিলিত হওয়া, মাইন্ডফুল অফ মনোযোগী, মিক্স উইথ মেলামেশা করা, মোটিভ ফর অভিসন্ধি, মার্ন ফর শোক করা, নিড ফর প্রয়োজন, নিড অফ প্রয়োজন, নেগলেক্টফুল অফ অমনোযোগী, নোটেড ফর বিখ্যাত, অবজেকশন টু অথবা অ্যাগেনস্ট আপত্তি, অবলাইজ টু অথবা ফর বাধিত, অবস্টাকেল টু বাধা, অকুপাইড ইন ব্যাপৃত, অফেন্ড অ্যাগেনস্ট লঙ্ঘন করা, ওপেন টু উন্মুক্ত, আউস্ট ফ্রম বহিষ্কৃত করা, ওভারহেলমড উইথ অভিভূত, ওই টু ঋণী হওয়া, প্যারালাল টু সমান্তরাল, পার্শিয়ালিটি ফর পক্ষপাতিত্ব, পাস অ্যাওয়ে মারা যাওয়া, পাস থ্রু অতিক্রম করা, প্যাশন ফর ঝোঁক, প্যাশেন্স উইথ ধৈর্য, পারমিট অফ মঞ্জুর হওয়ার যোগ্য, পিটি ফর করুণা, প্লে অ্যাট খেলা করা, প্লে অন বাজানো, পন্ডার অন অথবা ওভার চিন্তা করা, পপুলার ফর কোনো কিছুর জন্য জনপ্রিয়, পপুলার উইথ কারো কাছে জনপ্রিয়, প্রিকশন অ্যাগেনস্ট সতর্কতা, প্রিফারাবেল টু পছন্দনীয়, প্রিজুডাইস অ্যাগেনস্ট পূর্ব সংস্কার, প্রিপেয়ার ফর প্রস্তুতি লওয়া, প্রিজাইড ওভার সভাপতিত্ব করা, প্রিটেন্ড টু ভান করা, প্রিভেন্ট ফ্রম বিরত করা, প্রাইড ইন গর্ব করা, প্রায়র টু পূর্বে, প্রফিসিয়েন্ট ইন অথবা অ্যাট দক্ষ, প্রফিটেবল টু লাভজনক, প্রপোর্শনেট টু সমানুপাতিক, প্রোটেক্ট ফ্রম অথবা অ্যাগেনস্ট রক্ষা করা, প্রাউড অফ গর্বিত, পুট আপ থাকতে দেওয়া, কোয়ালিফাইড ফর যোগ্য।